শালা কাঁচা লঙ্কা হজম হয়নি রে। এ বাবা, ইয়ে হইল কেন?
অপমান, অপমান!
দাঁড়ান, ভাবতে দেন।
এই দেখো, আবার আবার পায়খানা করবে আবার।
না না, মিষ্টি টক মিষ্টি গো পায়খানা। এদিকে বসিয়ে দিয়েছি, পায়খানা কি করছিল?
আরে আবার বাড়িতে পায়খানা করেছো তুমি?
দাঁড়ান ভাই দাঁড়ান,
আরে হ্যাঁ গেছো যে,
পায়খানা হলো কি করি? আমার মনে হয় শালা কাঁটুয়াতে পায়খানা পরীক্ষা করতে এসেছিল, বাসে ব্যাপার হয়ে গেছি। শালা আমার মিষ্টির হাঁড়িলি পালিয়ে গেছে, আর আমি আর পায়খানালি পালিয়ে এসেছি। ধুই দেন ধুই দেন ধুই দেন।
বেরিয়ে যাও বাড়ি থেকে, বেরিয়ে যাও।
কে বেরিয়ে যাবে?
বাবা, এই ছেলে অশিক্ষিত মূর্খ ছেলে, কোনো জ্ঞান বুদ্ধি নেই, গু নিয়ে এসেছে পায়খানা, আমাদের বাড়িতে অপমান করেছে।
হ্যাঁ বলো।
এই ছেলেকে আমি স্বামী বলে মানবো না, এর ভাত খাবো না
না জ্ঞান,
এ কখনোই মানতে পারিস না।
আমি। আমি আমি একে বিয়ে করব না।
এই জ্ঞান নাই তো শুয়ে দেখ।
এই,
না গো, আমি ওই জামাইয়ের সঙ্গে যাব না।
বাড়ি থেকে বেরিয়ে যা। ছোট লোক, ইতর, ছুঁচো, বাবর, আমাকে অপমান অপমান করেছে।
বাবা,
বেরিয়ে যা বলছে, বাড়ি থেকে বেরিয়ে।
আপনি তো আপনি তো আমার চিন্তা করছেন, আমি রুগীটার চিন্তা করছি যে শালা পায়খানা চেক করতে গেল তো ডাক্তার চেক করে বলি তোমার পেটে রসগোল্লার ফ্যাক্টরি হয়েছে।
তাড়াতাড়ি আন।
আমি আমার ভাবনা ভাবছি না, সে শালার কি হবে। ঠিক আছে মা, আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম।
এখনো দাঁড়িয়ে আছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই চুপ রে
এই
শালের বেটি, শালে চুপ।
চুপ!
আমি তোমাকে বলিনি, ওকে বলছি।
ওটা কে?
কে
হ্যাঁ, যদিও তোমার শাশুড়ি হতো, আজকে থেকে তোমার সঙ্গে আমাদের কোনো পরিচয় নেই।
নেই,
নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ আমার শাশুড়িকে সম্মান দিতাম কখন? যখন আমাকে আমি অন্যায় করলেও যাকে বিয়ে দিয়েছো সাত পাকে বেঁধে আমি সীমন্তে সিঁদুর তুলে দিয়েছি।
দিয়েছো।
আজ থেকে বাড়িতে পেয়ে এক গ্লাস শরবত নেই, চা নাই, বিস্কুট নেই, পান্তুরি নাই।
তোমার মতো একটা গর্দভ গাধা ইডিয়েটকে সম্মান করবো আমরা?
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে না, ঝাঁটা পিটা করবো।
যারা চার পাঁচটা দেন আমাদের দরকার।
পাঁচটা ঝাঁটার দরকার।
ও স্বামী, এই ছেলে মূর্খ, লেখাপড়া জানে না, এই ছেলের সাথে আমার মেয়ে পাঠাবো না।
আহ
শোনো গর্দভ,
শালা হেঁকেছে আয়া ডাল দিয়ে একবারে।
এই জানোয়ারটা ভালোভাবে কথা শুনে নে।
হ্যাঁ
আমি হচ্ছি শিক্ষিত, আমার মেয়ে শিক্ষিতা, আমার স্ত্রী শিক্ষিতা, আর আমাদের এই শিক্ষিত ফিমেলের মধ্যে আমি মনে করেছিলাম তুই মানুষের মতো মানুষ হবি, লেখাপড়া শিখবি, অথচ গ্রামের একটা জংলা জানোয়ার ইতর ছোট লোকের হাতে আমার মেয়েকে কোনো দিন আমি তুলে দিতে পারবো না।
হ্যাঁ,
বাবা,
তোমার মেয়েকে আমি আগে তুলে দিতে হবে না। যেমন বেগুনের বিচুন থয়, যেমন পাটের বিচুন থয়, যেমন ধানের বিচুন থয়, তেমনি তোমার মেয়েকে তুমি বিচুন থুই দাও।
চুপ! ঠিক করেছি।
বাবা, এই ছেলেকে বিয়ে করতে পারি, এই ছেলে যদি শিক্ষিত হয়ে আসে তবেই আমি তাকে বিয়ে করব।
হ্যাঁ ঠিক বলেছি।
শোনো, আমার মেয়ে তোমার হাতে তুলে দিতে পারি যদি তুমি শিক্ষিত হয়ে আমাদের বাড়ি আসতে পারো, তবে তার আগে না।
সরে যাও ইদ্রিস।
এই স্পর্শ করবে না,
এই যার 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 স্বামী সে কিছু বলুক।
স্পর্শ করবে না।
ভালো একবারে জাল লাদ রে।
হ্যাঁ,
এই শোনো, এই আমি মা নই,
মা তুমি কিছু বলো মা।
কার মা তোমার?
তোমাকে বলছি মা।
ও হ্যাঁ, আমাকে।
হ্যাঁ,
কিছু বলছো?
এ ছেলে বাবা না, এরকম ছেলে বাবা না।
এই শোনো, তুমি তাড়াতাড়ি এখানে থেকো না, তাড়াতাড়ি এক্ষুনি এই মুহূর্তে চলে যাও। তোমার বাবা বলেছে, মাও বলেছে, আমিও বলছি, যদি সুশিক্ষিত হয়ে আমাদের বাড়িতে আসতে পারো তবেই তোমাকে বিয়ে করব।
Hello.
যাবার সময় ভালো করে শুনে যাও। যদিও তোমার মানুষ রূপে আমার বাড়িতে এসেছো,
যদি অশিক্ষিত থাকি তাহলে জামাই বলে মানবেন না, যদি শিক্ষিত হয় জামাই বলে মানবেন।
হ্যাঁ, কখনো নয়, কথা দিলাম।
তাই আপনাদের বলছি ভাই, কেউ মূর্খ থাকবেন না, সবাই সাক্ষরতা গ্রহণ করুন, সবাই লেখাপড়া শিখুন। আর টিপে কাজ হবে না, লেখাপড়ার দরকার। তাই বাচ্চাদের সকলকে স্কুল কলেজে পাঠাবেন, তা তাহলে আমার মতো এই অবস্থায় হবে। তাহলে আমি চললাম এখন স্কুলে ভর্তি হয়ে লেখাপড়া শিখে মানুষ
হ্যাঁ যাও, বেরিয়ে যাও। ঠিক করেছি, উপযুক্ত শিক্ষা দিয়েছি।
হ্যাঁ যাও।
মা
যাচ্ছি। হুঁ, মনে কিছু করি না,
যাও
তোমার একটু মায়া হলো না? আসলে এত বড় দিন রায় তো লাগলো না।
যাও, তুমি স্কুলে ভর্তি হয়ে সুশিক্ষিত হয়ে এসো।
বেরিয়ে যা।
চেটাস।
হ্যাঁ,
সেটা বলতে না বলবে যে চেটা।
অশিক্ষিত গে ভূত, তাই তো যা যা মুখে আসছে তাই বলছে।
বেশ,
তবে যাবার সময় কিন্তু একটা ভালো কথা বলে গেল।
কি গো?
যদি অশিক্ষিত তবুও বলছে যে আমার মতো অশিক্ষিত এই কোনো সমাজের মানুষ থাকবেন না, সবাই শিক্ষিত হবে।
হ্যাঁ শিক্ষিত হবে।
আর ওই পাগলটার কথা শুনে যদি আপনার শিক্ষিত হন তাহলে ওর মতো অবস্থা আপনাদের হবে না।
মা আমায় কেটে দাও, আমি স্কুলে যাব।
চল রিয়া, তো
School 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 school.
আমায় চুড়ি পরাবি রে দারোগা, মালিক আমার মালা পরাবি রে মালিক, ও মালিক গলার বেদ নাহি মোলাম হে মালিক, গলার বেদ নাহি মোলাম হে মালিক। দারোগা আমায় চুড়ি পরাবি রে দারোগা, দারোগা আমায় চুড়ি পরাবি রে দারোগা, আমি হাতের বিধি নাহি মোলাম হে দারোগা, আমি হাতের বিধি নাহি মোলাম হে দারোগা। দারোগা আমায় বিছা পরাবি রে দারোগা, দারোগা আমায় বিছা পরাবি রে দারোগা।
এইটা কে? এইটা বাসের মালিক, এইটা তিনখানা বাসের মালিক। আল্লাহ বাঁচি থেকে পালাই নিবে।
ও চুমা লে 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 রে, ভালো করে চুমা লিয়েলে, ও চুমা লে।
কমিটির সবাই এসো, কমিটি এসো, কমিটি।